লাগবে যে এটা সুন্দর, হ্যাঁ, তবে কিন্তু এটা দুই নম্বরটা, এটা হচ্ছে এক নম্বরটা।
আবার অনেকজন আছে যে আপনার বেলের সামনে থেকে কাটি দেখে নিয়ে যায়, মানে অরিজিনাল চামড়া কিনে। বাংলাদেশে সর্বোচ্চ কম রেটে এখানে বিক্রি হয়। আপনি এখানে দামি কম দামি সব রেটের পাবেন। আর এখানে কোনো মানে কি আপনার ওই আমাদের এখানে সিস্টেম হলো যাই, একটা ভালো বেল দেখছেন ওই ধরনের বললো আমরা ভালো বেল দিই। আর যদি বলেন যে একটু বাজেট কম, মানে আমার একটা কম দামি বেল দেন, তো আমরা এরকমই দিই। সব ধরনের জিনিস আমাদের কাছে পাবেন। আপনি একজন কাস্টমার নকল বেল চিনের উপায় হলো যায়, আপনি যেমন আপনার বাজেট নিয়ে কথা, যেমন আপনি বাজেট আপনার একশো টাকা অথবা একশো বিশ টাকার ভিতরে, তো বেলটা এটা মোটামুটি কাস্টমাররা জানে যে এটা কয়দিন টিকবে। তো আমরা যদি বলি যে মানে এতদিন টিকবে, তো কাস্টমারকে বলতে হবে না, এটা আমরা জানি জিনিসটা কয়দিন টিকবে। তো এই যারা ভালো বেল কিনবে ওরা আসি বলে যে এই বেলটা দেখান, নাম বলে। যেমন এক ফাটের বেল আছে, যেমন এগুলো থ্রি ফাটের বেল, তো আসি বলে যে কাস্টমারের নাম বলে আমরা বাইর করে দিই। মোটামুটি এখানে যে ধরনের কাস্টমারগুলো আসে সবার অভিজ্ঞতা আছে। এখানে যেমন এটা হলো যে এটা হলো যে নকল বেল, এই বেলগুলো আপনার ছয় মাস ছয় সাত মাস ইউজ করা যাবে না। এটা ওই যে যেমন আপনি যে ওয়ান পার্টের বেল যেগুলো আছে এগুলো আপনি দুই আড়াই বছর, এমনও কাস্টমার পাঁচ বছর, আবার অনেক কাস্টমার এক বছর, মানে কি এটা আপনার নিজের কাছে। যেমন এই বেলগুলো আপনি বেশি দিন ইউজ করা যাবে। তো একটা দিন অনেকজনে বলে যে আমার একটু বাজেট কম, আর দ্বিতীয়ত আমার কম দামে বেল লাগবে, আমি বেশি দিন ইউজ করবো না, ছয় মাস অথবা সাত মাস হলে এক বছর ইউজ করবো, কম দামে একটা বেল দেন, অথবা কাস্টমারে আসি দেখে নিয়ে যায়। তো মোটামুটি এখানে যে ধরনের কাস্টমারগুলো আসে মোটামুটি আমরাও সুযোগ সুবিধা দিই, <clears throat> কাস্টমারও সুযোগ সুবিধা পায়। তো ওই মোটামুটি আমাদের থেকে আসলে কাস্টমার মানে কি জিনিস নিয়ে যাইতে পারে, মানে কাস্টমার ফিরে যায় না। যেমন আপনার যেগুলো ভালো ভালো মানের বেল এগুলো তো মোটামুটি বেচার কম সবাই চিনে। আর যেগুলো এক পাটের চামড়া এগুলো যেগুলো এখানে সাইড ফিনিশিং নাই। আবার অনেকজন আছে যে আপনার বেলের সামনে থেকে কাটি দেখে নিয়ে যায়, স্ক্রুপ খুলে মানে বেলগুলো কাটি দেখে নিয়ে যায়, মানে অরিজিনাল চামড়া কিনে। তো মোটামুটি কি ওয়ান পার্টের যেগুলো এগুলো কাটলে বোঝা যায়। আর যেগুলো লোকাল রেক্সিনের মাল তো এগুলো দোকানদারে বলবে যে এগুলো মোটামুটি টিকবে, এটা বেশি দিন টিকবে না, এটা মানে আপনি বেশি দিন ইউজ করতে পারবেন না, ঠিক আছে। এখন তো মোটামুটি সবাই ভালো খারাপ চিনে, বেশি লাভের আশা করি না, মানে আমাদের সেল বেশি লাভ কম। যেমন আপনি যে যেমন এই ধরনের ফল বেল নিলে আপনি নর্মাল জিনিস মানে একবার অলওয়েজ পরতে পারবেন। আবার যেমন অনেকজনের রাফ ইউজ করে কাপড়ের, এগুলো আপনি মানে কি রাফ ইউজের জন্য আর কি, এগুলো তো আর ইন করা যাবে না। তো এই ধরনের বেলগুলো নিলে এ ধরনের অথবা এই যে এ ধরনের বকলেসওয়ালা বেলগুলো মোটামুটি এগুলো ইনের জন্য মানে বেশিরভাগ পরে আর কি, ঠিক আছে। আবার অনেক কাস্টমারে একটা বেল দেখিয়ে নিয়ে যায়, মানে উনি রাফ ইউজও করবে আবার ক্যাজুয়ালও পরবে। তো এই ধরনের বেল আমাদের কাছে পাওয়া যায়।
এক নম্বর আর দুই নম্বর সিনার উপায় আছে। এক নম্বর দুই নম্বর সিনার উপর হচ্ছে আমি দুইটা বেল নিচ্ছি এখানে, এই দুইটা বেলের মধ্যে একটা আছে মানে দাগে যে দুটাই সেম, তবে এটা হচ্ছে এই যে এটা কালার দেখতে, এটা হচ্ছে এটা হচ্ছে কিন্তু টোপারের, টোপারটা হচ্ছে দেখলে বুঝবেন এখানে কিন্তু দেখা যায় একটু ভিন্ন টাইপের, এটা হলে দেখলে বুঝতে যাবে বুন্যা লাগবে যে এটা সুন্দর, হ্যাঁ, তবে কিন্তু এটা দুই নম্বরটা, এটা হচ্ছে এক নম্বরটা। এক নম্বরটা চিনবেন আপনি, দেখবেন এটা আপনার এক পার্ট কিনা সেটা আপনি দেখতে হবে এখানে ভিতরে কি পার্ট আছে কিনা। আর এটা ভিতরে দেখলেও বুঝবেন, এখানে দেখলে বোঝা যায় দুইটা পার্ট আছে। আবার লেদারের মধ্যেও মোটামুটি অন্য সেলাই করাও লেদারও আছে, এটা আপনার চিনতে হবে আর কি। লেদারগুলো টেকসই বেশি হয়, রেক্সিনগুলো টেকসই কম হয়। এখানে মনে করেন কোম্পানি আছে বিভিন্ন রকম কোম্পানি, দু তিনটা কোম্পানি আছে, ঋতু আছে, চৌধুরী আছে, হ্যাঁ, তারপর হচ্ছে জেনুইন লেদার আছে। ফর্মাল হচ্ছে এই যে এখানে ডিজাইন আছে, সেগুলো হচ্ছে ফর্মাল, এগুলো যেগুলো আছে এগুলো মানে অফিসিয়াল ফর্মাল। আর ক্যাজুয়ালের ক্ষেত্রে হচ্ছে এরকম বাকেল, এই যে এই ধরনের বাকেল, এই ধরনের বাকেলগুলো মানে ক্যাজুয়াল টাইপের হচ্ছে হয়। এই যে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে আপনি ছয় তার সাত মাস। আর যদি এই যে এই সেম লেদার এটা হচ্ছে তিন বছর। এক নম্বরটা এটা, এটার মধ্যে এক নম্বর দুই নম্বর আছে, এটা এক নম্বরটা হচ্ছে চারশো পাঁচশো টাকা। আমাদের কাছে এরকম এই রেঞ্জের মালগুলো বেশি চলে, আড়াইশো তিনশো এর মধ্যে বেশি চলে, চামড়ার টাইপের আর কি। এর চেয়ে বেশি দামি হলে এগুলা একটা আরও অন্য কোয়ালিটি দিতে হয়।